বাংলাদেশকে ফাঁ'দে ফেলতে নতুন অস্ত্রে শান রোহিত শর্মার। রোহিত শর্মা আর পুল শট, এ দৃশ্য যেন চিরচেনা। হিটম্যানের একাধিক সতীর্থ অনেক সময় জানিয়েছেন, সে যখন পুল শট খেলেন তা দেখার একটা আলাদাই অনুভূতি হয়। আগামী 19শে সেপ্টেম্বর থেকে মাঠে গড়াবে ভারত বাংলাদেশের প্রথম টেস্ট। আসন্ন সিরিজ সামনে রেখে চেন্নাইতে এখন টিম ইন্ডিয়ার প্রস্তুতি ক্যাম্প চলছে। সেখানে গৌতম গম্ভীর, অভিষেক নায়ার, মরনে মার্কেলের তত্ত্বাবধানে ভারতীয় ক্রিকেটাররা বাংলাদেশ টেস্ট সিরিজের জন্য তৈরি হচ্ছেন। ওই প্রস্তুতি শিবিরে নেটে রোহিতকে দেখা গিয়েছে এক অন্য শট অনুশীলন করতে। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে নতুন অস্ত্রে শান দিচ্ছেন রোহিত শর্মা। বাংলাদেশের স্পিনারদের মোকাবিলা করার জন্য রোহিত শর্মা চেন্নাইয়ে প্রস্তুতি শিবিরের নেটে রিভার্স সুইপ অনুশীলন করেছেন। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়েছে। রোহিত পুল শট মারতে ওস্তাদ, কঠিন কঠিন সব ডেলিভারিতেও এ শটে অভ্যস্ত তিনি। কিন্তু তার এই রিভার্স সুইপ বেশ নজর কেড়েছে অনুরাগীদের। এবার দেখার বাংলাদেশের বোলারদের সারপ্রাইজ দিতে আর কী কী শট অনুশীলন করেন রোহিত শর্মা এবং ম্যাচের সময় তার প্রভাব দেখা যায় কিনা।